ভাই রে ভাই, দরদ সিনেমায় কত সুন্দর অভিনয় করেছে আমাদের মেগাস্টার Shakib Khan. অভিনয় দেখলে আসলে মাথা নষ্ট হয়ে যায়। সাকিবের ভক্ত যারা আছেন তারা সিনেমাটা হলে গিয়ে একবার হলেও দেখে আসবেন। তো নিখুঁত অভিনয়, মনোমুগ্ধকর অভিনয় Shakib Khan করেছে, যেটা আপনাদের একবার হলেও দেখা উচিত ভাই। বউয়ের প্রতি ভালোবাসার অসীম সীমা পার করে দিয়েছেন এই সিনেমাতে আমাদের মেগাস্টার Shakib Khan ওরফে দুলু মিয়া। ফাতেমা নামের যে মেয়েটি বলিউডের সোনাল চৌহান, সে থাকে শাকিব খানের বউ। তো বউয়ের প্রতি ভালোবাসাটা কত দেখানো যায়। অনেকেই বলছে এটা শাকিব খানের জীবনের সেরা সিনেমা হয়েছে। যারা সিনেমাটা দেখেননি তারা একবার হলেও হলে গিয়ে সিনেমাটা দেখবেন। এবং অনেকেই আবার বলাবলি করছে শাকিব খানের থেকে অভিনয় শেখা উচিত। আসলে কি তাই? আপনারা সাকিবিয়ান যারা আছেন অবশ্যই কমেন্ট করে যাবেন সাকিবের থেকে অভিনয় শেখা উচিত কিনা সবার। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।